আমি আমার মতোই ঠিক আছি। বয়স বাড়ছে বাড়ুক, চোখের কোণে কালি পড়ছে পড়ুক, প্রিয় মানুষগুলো হারিয়ে যাচ্ছে যাক, আগের থেকে দেখতে একটু খারাপ সে হোক। কথা দিয়েছিল যারা, তারা কথা রাখেনি, নাই বা রাখুক। ভালোবাসা মুখে বলা যতটা সহজ, ভালোবেসে আঁকড়ে ধরে রাখাটা ততটাই কঠিন। কারোর মনের মতো করে নিজেকে সাজানোর কোনো ইচ্ছে নেই। যার ভালোবাসার ইচ্ছা সে আমাকে আমার মতো করেই ভালোবাসবে, না হলে থাক, কারণ আমার আমি সব থেকে দামি। মানুষ আর কখনো ভালোবাসা, মায়া, টান এসব আর দেখে না। একটা মানুষের প্রতি অনুভূতি জন্মাতে যেমন সময় লাগে, ঠিক তেমনি সেই মানুষটার অবহেলা, ব্যবহার এবং আচরণে অনুভূতি নষ্ট হয়ে যায়। প্রচণ্ড ভালোবাসা পাওয়ার পরেও যারা অবহেলা করে তাদের স্বভাব মিথ্যা এবং লুকোচুরি নিলে নষ্ট হয়ে যায়। মানুষ তার মন এবং অনুভূতির ব্যাপারে একদমই চাপ নিতে পারে না। মানুষ যেখানে যত্ন পায়, সম্মান, গুরুত্ব পায়, ভালোবাসা, আদর পায়, সেখানেই নিজেকে রাখতে চায়। আর যেখানে নিজের আত্মত্যাগ, ভালোবাসার বিনিময়ে শুধুই অবহেলা পায়, তখন মানসিক যন্ত্রণার কারণ হয়ে এসব আর দেখে না, সম্পর্ক থেকে মুক্তি চায়। কারো প্রতি অনুভূতি নষ্ট হয়ে গেলে সেই মানুষটার জন্য আর কোনো অনুভূতিই কাজ করে না। যার প্রতি একবার অনুভূতি নষ্ট হয়ে যায় তার সাথে থাকতে গেলে মানসিক যন্ত্রণা ভোগ করতে হয়।